বাস।
খালি সহযোগিতা করতো বাপ।
হ্যাঁ, এই মুখটাকে ওইদিকে ঘুরতে রে বাপ। হ্যাঁ, ঢুকতে অসুবিধা হবে। আল্লাহ রসুল আল্লাহ, যদি পয়সার জন্য কি কষ্ট আল্লাহ। শালের শাল কি হলো কি হলো?
ওরে শালা পুঁই শাক খেয়ে মরেছে, ভক করে গন্ধ বেরিয়ে গেছে।
শোন, মানুষের মৃত্যু হলে ঠাটখানায় পড়ে থাকে, চ্যাসিসটা পড়ে আছে, ওর যেটা জীবন সেটা আল্লাহর কাছে হাজির হয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ কাছে চলে গেছে।
পশ্চিকান্ত তো যাবেই, ওটা দেখলে হবে না।
হ্যাঁ
শোন, আমি ঢুকছি, টাকা পয়সা যা হবে আমি ঠিক ঠিক বলে দেবো।
শোন ভাই, শোন ভাই, আমারও বললিস, আমি তোর থেকে খুব বড় লোক মানুষ, ভিক্ষা করে খাই।
কবর তোল, সব তুল, কবর তুল।
হ্যালো,
এই যা বিড়ি খেলাম না জি,
খাই নিবি, পেটে পা দিস না শালা, পা ঢুকে যাবে।
আমি ধুমা দেবো আর তুই বলবি তোমার বাপকে পোড়াইছি।
হ্যাঁ
আল্লাহ,
হলো হলো,
এই দেখ পেটে বাপরে গন্ধ করছি শালা, তো কি করে থাকবি বে?
ঠেকা দিলি ভালো হইতো রে।
ঠেকার কথা বলে
আল্লাহ রসুল আল্লাহ, দুটো পয়সার জন্য কোথায় পড়ে আছে আল্লাহ গো। চাল ফেটে করে 4 কোটি ফেলে দাও, বিড়ি করবে।
ভাই।
আল্লাহ রসুল আল্লাহ,
আরে চা বিড়ি
চাও খেলাম না। হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিকই যাবে না রে। ও এইখানে দে, এইখানে দে। টাকার বেলায় 1,20,000। হ্যাঁ, যা, চিন্তা করিস না।
শালা হাজির ছেলে কি আইবি না নাকি রে? আমি আগে থেকে এসে বসে আছি টাকার লেগে। যাহাই হবে কবর একটুখানি জিয়ারত করলি।
কত খুশি, কত খুশি আমার আব্বা জান আজ কথা। এই যে ভাই
আই আব্বা,
এসেছি।
আমি তোমার আব্বা যেন কবর জিয়ারত করছিলাম।
আচ্ছা, তাহলে আব্বা জানের কবর বহুদিন পর এলাম, তাহলে অন্তর দিয়ে ডাকতে হবে আব্বা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো, এই দেখো এই দেখো এই দেখো ধুমাচ্ছি, দেখো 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 দেখো।
আব্বা, আব্বা কথা বলে না কেন?
হাগো, তুমি বলে হাজির ছেলে, তা তোমার আব্বা কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, কেন?
জুতা বিন্দু কবরস্থানে ঢুকে যাইছো,
আরে সর্বনাশ,
আবার মুসলমানের ছেলে হয়েছ, সালাম দিছু না।
সরি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম
কই রে শালা ধুমা বেড়ায় না কেন?
প্রাণের আব্বা।
ওয়ালাইকুম সালাম ভাই।
এইটা কেন?
দেখিলাও দেখিলাও দেখিলাও,
আব্বা কথা বলেছে গো। আব্বা জান দুটো কথা বলতে আসলাম
কে বাপ?
ওই দেখো ধুই মারছি, ওই দেখো ধুই মারছি, ওই দেখো ধুই মারছি, দেখলাম।
আব্বা। আরে তাই তো গো, আমার আব্বা জানে বোধহয় তোমাদের জন্যই গরজব হচ্ছে কবরে।
ওই দেখো, ওই দেখো আজরাইল মারছি যে।
দাঁড়াও দাঁড়াও, বাহ, বলছি ওই খলিল খেয়ে আর ওই jolil খেয়ে ছিল নাকি আব্বা?
কে সাদ্দাম?
হ্যাঁ আব্বা, চিনতে পেরেছো আব্বা?
আল্লাহ আল্লাহ রহমত আল্লাহ। বেটারে, তোর জন্য আমার ঘুম হয় না বেটা,
তাই নাকি আব্বা?
হ্যাঁ দেখিলাম দেখিলাম।
তুই একটাই আমার বেটারে বাবা। তোর মা খানকে হারাম, তুই শুধু হারাম খান,
আব্বা
শুধু হারাম খান
কে খান?
তুই।
আমি কে কখন হারাম খেলাম আব্বা?
তাহলে তোর চিন্তা করা উচিত ছিল, তুই না আসে তোর মা এলো না কেন?
আব্বা তোমার সঙ্গে মায়ের খুব শরীর খারাপ আব্বা।
শালা
তো হারাম যাদের শরীর খারাপ তো আমাকে দেখা করতে পারে না।
টাকার কথা বলবি না বে
আব্বা কি করে দেখা করবে আব্বা?
শালা
তোর মা কেমন আছে বল?
ভালো না আব্বা, তোমার জন্য কেঁদে কেঁদে দুই চোখে কেঠো পড়ে যায় আব্বা।
আমার কাঁদে না? তা কিছু ডিম টিম এনেছিস?
শালা
ডিম কে খাবে আব্বা?
আরে দেহর ফেরেস্তা এসে আমাকে মারছে, আমার গায়ে বল নাই বাপ।
শালা খাওয়ার চিন্তা আগে করছি গো।
বেশ, আমার আব্বা যা যখন ডিম খেতে চেয়েছে অবশ্যই ডিম না সব আব্বা।
টাকার কথা বলছি নারদ ভাই, দেখিলাম
আগো তোর মা কেমন আছে?
ভালো নাই আব্বা।
টাকার কথা বললে না গো শালো গো।
আমি মরার পরে তোর মায়ের বাচ্চা কাচ্চা হইল আর
এই
হ্যাঁ আব্বা, তুমি না থাকলে কখনো মায়ের হয় আর কি করে হবে? সব বড় হয়ে গেছে আব্বা, দেশের লোকে থুতু দিবে।
কেন এলি বেটা?
আব্বা আমি এলাম একটা প্রয়োজনের কারণের জন্য এলাম।
টাকার কথা বল।
এক কাজ করি, একটা কাজ করিস বাপ, তোকে অনুরোধ করে বলছি, আমাদের সেই হালুয়ান খাসি ছিল, হালুয়ান বা একটা হালুয়ান ছিল, তার পেটে খাসি হয়নি।
তোমার তো একটা স্বভাব ছিল। কেন আব্বা? হ্যাঁ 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 হয়েছে।
এক কাজ করিস, খাসিটা জবাই করবি, করি এঁড়ের আর কিছু ফকির খাওয়াবি।
দিয়ে
এই দেখ শালো।
তাই নাকি আব্বা?
হ্যাঁ,
তোমার মনের আশা তাই পূর্ণ হবে আব্বা।
একটা অন্যায় কাজ করেছিলাম রে বাপ, আর বলিস না, তুই বেটা হয় লজ্জা লাগছে জানিস।
কি অন্যায়? কি কি?
হ্যাঁ
আমি রশিদের মায়ের সঙ্গে ধরা পড়েছিলাম বাপ।
তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ।
ছোবা ছোবা ছোবা
লজ্জার কথা আমি বলতে চাইনি রে বাপ, আমি বলতে চাইনি, না বললে আমার উপায় নাই।
কেন কেন?
এই যদি 40টা ফকির না খাওয়ায় আমার আবার আরো আজাব বেশি হবে বাপ।
না তোর পেটটা শিখ ভরবি শালো।
বেশ আব্বা, তোমার নাম করে 40টা ফকির আমি খাইয়ে দেবো। তো বিষয় হচ্ছে ওই যে খলিল আর ওই jolil, তাদের কাছে কোনো ঋণ পড়তে করে গেছো নাকি আব্বা তুমি?
দিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খলিল আর jolil,
হ্যাঁ, তার কাছে কোনো ঋণ আছে নাকি?
জলিলকে চিনি বাবু।
হ্যাঁ
jolil ছেলে ভালো, খুব ভালো ছেলে গো।
আচ্ছা,
আম্মা
তা জলিল কিছু পয়সা পাবে রে, আমার দিয়ে আসতে মনে নাই, আমার বলতেও খেয়াল ছিল না।
এই দেখো বাপ, দেখো আমার বন্ধু পাবে, দেখো।
আব্বা তুমি দাঁড়াও, আব্বা জানের সাথে আমি কথা বলছি তো।
হ্যাঁ দেখো,
হ্যাঁ,
আব্বা কত টাকা পাবে?
জলিল পাবে 1,40,000।
দেখিলাম,
1,40,000। একবারে ঠিক কথা,
হ্যাঁ,
মিথ্যা কথা বলি না যে আমরা।
ঠিক কথা।
খুব ভালো মানুষ গো জলিল, খুব ভালো মানুষ, এমনি হারামি মানুষ হয় না গো।
ওই দেখে লোকটাকে মনে হচ্ছে খুব ভালো মানুষ, সতী লোক।
ও দিল দরিয়া অন্তর দিয়ে মানুষকে ভালোবাসে, তার জন্য তোর আব্বাকে ওই আমি আমাকে কিছু পয়সা ওই জলিল দিয়েছিল 1,40,000 টাকা।
আচ্ছা
তোর মাকে যখন বিয়ে করি তখন কিছু সোনা দানা ওর কাছে নিয়েছিলাম, গলার হার, তার পায়ের দুল,
হ্যাঁ আচ্ছা, পায়ের দুল।
না নাকের দুল, নাকের দুল, না কানের দুল, কানের দুল।
না না শালা সব চুল বুঝি রে,
হ্যাঁ হ্যাঁ, 1,40,000 টাকা।
যাক, বৃদ্ধ মানুষ তো, ভুল হলে কেউ যদি মনে করো না ভাই,
হ্যাঁ
বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আব্বা জান ইন্তেকাল করেছে।
হ্যাঁ,
আর এই খলিল
আমি পাবো যে
খলিল মানে কোন কোথাকার খলিল?
এই এখন হয়েছে,
আব্বা তোমার বন্ধু খলিল, খলিল, খলিল শেখ।
এক খলিল কিছু পাবে না, বেকার।
হ্যাঁ
না না, খলিলের সাথে সাথ নাই, খবরদার।
শালা দেখেই মনে বলছিল শালার আবার
খলিলকে এক পয়সা দিবি নি, ও শালা খুব চোর শালা, 5 কেজি চাল দিয়ে গেছে, আজও দেয়নি।
ঘুরে তুমি বাবা আব্বা।
হ্যাঁ, 5 কেজি চাল যেই নিলিগা।
বেশ শুনলে 1,40,000 পাবে
তাহলে তাই হবে বাবজি,
হ্যাঁ,
জলিল, আর তোমার কাছে 5 কেজি চালের দাম পাওয়া যাবে।
দিয়ে দেবো।
যাক, ওটা দিতে হবে না, আমি মকুব করে দিলাম।
হ্যাঁ
জলিল এটা লেট করিস না, জলিল এটা লেট করিস না।
ঠিক আছে আব্বা, আমি এই মুহূর্তে গিয়ে জলিলকে আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ জলিল
কিন্তু একটা কথা বলি, তুমি আছো, তোমার বন্ধু কই গো?
বলো।
বন্ধু নাই, বন্ধু কলকাতা গেছে।
আচ্ছা
বন্ধুর আর স্ত্রীর, ওর স্ত্রীর হয়েছে,
হ্যাঁ, ও বেশ, তা আমি আসলেই টাকাটা দিয়ে দেবো আব্বা, ঠিক আছে?
ও আসতে মনে হয় পারবি না গো।
হ্যাঁ, তা
তুমি চুপ করো, তুমি বেশি বিখ্যাত করো না।
জলিলের টাকাটা দেরি করিস না।
চিটার বাটফার, আমার আব্বাজান যেটা বলবে সেটা করবো।
না আমি চিট্টারই করিনি বাবু আজকে।
তাহলে আব্বাজান আমি আসছি আব্বা, জলিলকে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বেটা, আয় বেটা, আয় বেটা, তোর মাকে একবার পাঠিয়ে দিস রে,
কেন আব্বা?
তোর মায়ের লেগে আমার ঘুম হয় না বেটা।
তাহলে কি আব্বা?
জলিলের টাকাটা দিয়ে দিস, কোনো লেট করবি না।
অবশ্যই দেবো।
জলিল 4 বিঘে জমি বিক্রি।
তাহলে আসি আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত। আল্লাহ রসুল গো, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই বোন,
আল্লাহ লয়, আল্লাহ লয়, তোর শালোর বুকে আরো 4 কোদাল মাটি বেশি চাইবি রে।
ভাই কবরটা তুলবে রে।
কবর তুই বলে তোর শালোর বুকে মাটি চাপাবো। আমার বেলায় টাকা নাই, আর তোমার বেলায় 1,40,000, আবার ঘুরিয়ে 5 কেজি চাল দিতে হবে।
এ ভাই, এ ভাই তুলে, এ ভাই তুলে, এ ভাই লাগছে রে, এ ভাই লাগছে, ভাই লাগছে রে, ও ভাই লাগছে, ভাই লাগছে রে, ও ভাই লাগছে রে, ও ভাই লাগছে রে, লাগছে রে, লাগছে রে, ও ভাই লাগছে রে, ভাই লাগছে, ও ভাই রে, চল মরে গেলাম ভাই রে, ও ভাই চল। আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ, 1,40,000 পেলাম, এখন 4 বছর বেশি খাবো আল্লাহ গো। বাবা কবরে থাকা কঠিন বটে রে বাপু। থাক শালা, এবার টাকা নেবা শালা, 1,20,000 নেবা, আর আমি কবরে ঢুকে দেখবা তুমি 1,20,000 নেবা। খাস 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 করে যেই বান্ডেল গুনিলি চলে আসবো শালা, টাকা নেবা।